আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রবাসী, যারা যেখান থেকে দেখতেছেন সকলকে আজকের প্রথম রমজানের প্রথম ইফতারে আপনাদেরকে দেখাইতাছি। এই দৃশ্যটা হলো আমাদের কাওয়াডাঙ্গা পার্শ্ববর্তী এলাকার কাওয়াডাঙ্গা জামা মসজিদের। আমাদের সম্মুখে বহুত কয়েকজন মানুষ আছেন, দেখেন এই সমস্ত ভিডিওটি।
الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. لا إله إلا الله، لا إله. আমিন।
মাওলা গো, সম্মুখে ইফতারি নিয়ে মাওলা, বিগত বছর রমজানের পর মাবুদ, এই বছর রমজানও তুমি আমাদেরকে একত্রিত হবার তুমি তৌফিক দিছো।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি বর্তমান কাওয়াডাঙ্গা জামা মসজিদের সম্মুখে। আজকে যেহেতু প্রথম রোজার ইফতার করলাম আমরা, তো আমাদের সম্মুখে আছেন কয়েকজন সমাজসেবক এবং মসজিদের খাদেম কইলে ভুল নয়, বিশিষ্ট আরেকজন আমাদের সম্মুখে আছেন কাওয়াডাঙ্গা সিদ্দিকা হাফিজা খারিজা মাদ্রাসার শিক্ষক এবং আমাদের এই কাওয়াডাঙ্গা পার্শ্ববর্তী এলাকার যে জামা মসজিদ, সেই মসজিদের ইমাম হযরত মাওলানা ফখরুদ্দিন আল সাহেব কাদরি সাহেব, তিনাকে সরাসরি প্রশ্ন করব আজকের এই ইফতারের এবং এই প্রথম রোজায় আমরা অবতর করলাম, পার করলাম, এই সম্পর্কে, রোজা সম্পর্কে তিনি বিস্তারিত কয়েক কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, অপ্রবাস থেকে যারা দেখতেছেন Jannater Alo এই চ্যানেল থেকে নাইবা রাজু মুকাদ্দেসের ফেসবুক পেজ থেকে, আমি সবাইকে পবিত্র রমজানুল মুবারকের মুবারকবাদ জানাই। আপনাদের সবাইকে রমজান মাস মুবারক। প্রিয় ভাই ও বন্ধুরা, রমজান মাস ইতিমধ্যেই আমরা সবাই জানি শুরু হয়ে গেছে। আজ আমরা প্রথম ইফতারি একটু সময়ের আগে আমরা করলাম। ইফতারির পর আমরা জামাতের সহিত নামাজ আদায় করলাম। আজ আমরা দ্বিতীয় তারাবি পড়ব। প্রথম কথা হলো, রমজান মাস সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুনিয়াদারকে, দুনিয়ার মানুষকে বলে নাই, শুধুমাত্র ইমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন যে তোমাদের প্রতি আমি রমজান মাসের রোজাটা এমনভাবে ফরজ করছি, যেমনভাবে তোমাদের বাপ দাদা, তারপর দাদা আরও যারা ছিল, ওদের উপর যেমন করে রমজানে যেমন করে রোজা ফরজ ছিল, আমি তোমাদের উপর রমজান মাসের রোজাটা ঠিক অমনই ফরজ করছি।
এখন কথা হলো, রমজান মাসের রোজা এই যে ফরজ করলো, এর বিনিময়ে আমরা পামু কি? আমরা যদি লক্ষ্য করে দেখি, আয়াতের শেষ অংশ আল্লাহ পাক বলে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হও, মুত্তাকিন হও। এখন পরহেজগার মুত্তাকিন হবার জন্য রমজান মাসের 30টি রোজা রাখা, 30টি তারাবির নামাজ আদায় করা, জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সদকা ফিতরা টাইম মতো আদায় করা, গরিবদের খেয়াল রাখা, আশি পশি যারা আছে ওরা সেহরি কি দিয়ে করলো, ইফতারি কি দিয়ে করলো, আমাদের খেয়াল রাখা এবং রমজানের রোজা রাইখা নিজের চোখ, নিজের কান, নিজের মুখ, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে দুনিয়ার সমস্ত খারাপ বস্তুর থেকে হেফাজতে রাখা এবং সকাল থেকে নিয়ে বিকাল সূর্য ডুবা সময় পর্যন্ত নিজেকে সমস্ত কিছু কন্ট্রোল করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার উদ্দেশ্যে পানাহার থেকে বিরত থাকার নামটাই হলো রোজা।
সুবহানাল্লাহ।
এখন একটা প্রশ্ন আসতে পারে যে রমজান মাসে রোজা রাখলে কি পাওয়া যাবে? আছে না?
জি।
আমরা নামাজ যদি পড়ি সওয়াব পাবো, রোজা হজ যদি করি সওয়াব পাই, জাকাত যদি দেই সওয়াব পাই, আমরা যদি দান খয়রাত করি সওয়াব পাই। কিন্তু রমজান মাসে রোজার সম্বন্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলতেছেন যে আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলে, "আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি।" আমার আল্লাহ বলে, রোজা হলো আমার জন্য। আমার আল্লাহ বলে, রোজা আমি আল্লাহর জন্য। ওয়া আনা আজজা বিহি, নাইবা ওয়া আনা উজজা বিহি। আমার আল্লাহ দুই প্রকার কথা বলতেছেন। আল্লাহ বলে, এর প্রতিদান আমি নিজে আল্লাহই দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা জায়গায় বলতেছেন যে এর প্রতিদান আমি নিজে আল্লাহ স্বয়ং হয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যারা রোজা রাখে ওরা যাতে এই নিয়ত যাতে না করে সওয়াব পাবো, সওয়াবের আশা যাতে কেউ নিয়ত, সওয়াবের আশা করে, সওয়াবের নিয়ত করে কেউ যদি রোজা না রাখে, নিয়ত ওনার রাখা লাগে যে আমি আল্লাহ পাবো।
সুবহানাল্লাহ।
নিয়ত এটা রাখা লাগে যে আমি আল্লাহর নৈকট্য হাসিল করবো। নিয়ত এটা রাখা লাগে যে এর প্রতিদান আল্লাহই দিব, কি দিব সেটা আল্লাহ ভালা জানে।
বেশক।
শ্রদ্ধার দেশবাসী ও প্রবাস থেকে যারা দেখতেছেন, রমজান মাসের রোজা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে হাদিসের ভাষায় রমজান মাসের 30টা দিনকে তিনটে ভাগে ভাগ করছে। রহমতের 10 দিন, বরকতের 10 দিন, শেষে মাগফিরাতের 10 দিন। তো আমাদের রহমতের 10 দিনও ঠিক করে পার করা লাগবো, বরকতের 10 দিনে আঁচল ভইরে, হাত ভইরে, দামন ভইরে বরকত আমাদের সংগ্রহ করা লাগবো। মাগফিরাতের 10 দিনে আমরা যদি নিজের জিন্দেগির গুনাহ খাতা যদি মাফ করাবার যদি আল্লাহর কাছে না পাই, এই রমজান আমাদের তকদির আবার আছে কিনা আমরা কেউ জানি না। সুতরাং সবার কাছে আমার এটি আবদার থাকবো, আমরা যেন রমজান মাসে যেমন করে আমরা দিনটা পাইছি, আমরা সুস্থ সবলের মধ্যে আল্লাহ পাক রাখছে, আমরা যেন 30টি রোজা, 30টা তারাবি একদম সঠিক সময় মতে সুন্দরভাবে যেন আমরা আদায় করি। আর রমজান রোজা রেখে যেন আমরা নিজের মুখটাকে যেন হেফাজত করি, অন্তর থেকে যেন হিংসা কিনাকে আমরা দূর করে দেই, চোখটা যেন হেফাজত করি, কানটাকে যেন হেফাজত করি, নিজের কথার দ্বারা যেন কাউকে কোনো আঘাত না দিই। এবং সবের চেয়ে বড় ব্যাপার হলো রমজান মাসে আমরা যেন রাগ থেকে দূরে থাকি।
জি।
তার কারণ সচরাচর দেখা যায় রোজা রাখার পর দেখবেন 3টা 4টে বাজার পর মানুষের রাগটাই ব্ল্যাক সাইজের হয়ে যায়। কিন্তু রাগ, এই রাগটা এটা মানুষের কাম না, রাগটা হলো শয়তানের কাম। তো আমরা এই শয়তানের ওয়াসওয়াসার থেকে আমগরে বেঁচে থাকা লাগবে, রাগটা কন্ট্রোল করে রাখা লাগবো, সবসময় ভালো কথা মুখ দিয়ে প্রকাশ করা লাগবো। রোজা রেখে সবসময় আল্লাহর তসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, প্রার্থনার মধ্যে সবসময় সময়টা পার করা লাগবে। আমরা যদি এমন করে যদি এই মাসটি অতিক্রম করতে পারি, আমার মনের বিশ্বাস রমজানের রোজা শেষ, আমরা রমজানের পর আমরা যে শাওয়াল মাসটা পাবো, ওই শাওয়াল মাসও আমাদের নামাজ পরিপূর্ণ আছে, ওই শাওয়াল মাসও আমরা মুখটা হেফাজত রাখবার পাইছি, ওই শাওয়াল মাসও আমরা চোখটা হেফাজত রাখবার পাইছি, ওই শাওয়াল মাসও আমরা নিজেকে ইসলামের মধ্যে রাখবার পাইছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে তার প্রতি আমল করার তৌফিক দেয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।